মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা করব minna no nihongo Lesson 7। যাদের কাছে বই আছে তারা বই নিয়ে বসো, এবং যাদের কাছে বই নেই তারা আমার ডেসক্রিপশন বক্স চেক করো, ওখানে আমার লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা বই ডাউনলোড করে নিয়ে পড়তে পারবে। তো সবাই বইয়ের দিকে তাকাও। কিরিমাস কাটা, ওকুরিমাস পাঠানো, আগে মাস দেওয়া, মোরাই মাস নেওয়া অথবা পাওয়া, খাসি মাস ধার দেওয়া, কারি মাস ধার নেওয়া, ওশিয়ে মাস শিক্ষা দেওয়া বা বলে দেওয়া বা শিখিয়ে দেওয়া, নাড়াই মাস মানে আমি শিখবো পড়বো সেই হিসাবে বলেন নাড়াই মাস, খাকে মাস টেলিফোন করা দেনোয়া ও খাকে মাস, তে তে মানে হাত, হাসি হাসি মানে জোড়া কাঠি, হাসি মানে ব্রিজও হয়, সুপুন মানে চামচ, নাইফু মানে নাইফ মানে ছুরি, ফর্ক বা ফোকু বা কাঁটা চামচ, হাসামি হাসামি মানে কাঁচি, ফুয়াকসু ফ্যাক্স, ওয়াপুরো ওয়ার্ড প্রসেসর, পাসোকোন পার্সোনাল কম্পিউটার অথবা ল্যাপটপ, পাঞ্চি মানে ছিদ্র করার মেশিন, হচ্ছে কিছু মানে স্টেপলার, সেরোতেপু স্যালোটেপ, কেশি গোমু রাবার, কামি মানে কাগজ, হানা মানে ফুল, সাচ্চু মানে শার্ট, পুরেজেন্তো মানে প্রেজেন্ট, নিমচ্চু মানে ব্যাগ, ওকানে মানে টাকা, কিপ্পু মানে টিকিট, কুরিসুমাসু ক্রিসমাস, চিচি মানে আমার বাবা, হাহা মানে আমার মা, ওতোসান অন্যের বাবা, ওকাসান অন্যের মা, মৌ মৌ মানে এরই মধ্যে বা অলরেডি, মাদা এখনো না, করে কারা এখন থেকে, সুতেকি দেশ নে সুন্দর তাই না, গোমেন কুদাসাই মাফ করবেন দয়া করে বা বেয়াদবি ক্ষমা করবেন, গোমেন কুদাসাই, ইরাশাই মানে স্বাগতম বা welcome, দৌজো ওয়াগারি কুদাসাই দয়া করে ভেতরে আসুন, সিচুরেশিমাস আন্তরিকভাবে দুঃখিত বা মাফ করবেন, ইকাগা দেশকা আর এক কাপ নেবেন কি সে অর্থে মানে কি কাউকে কিছু অফার করা, সেখানে ব্যবহার করা ইকাগা দেশকা। ইতাদাকিমাস মানে খাবার আগে বলা হয় ইতাদাকিমাস খাবারকে সম্মান জানাতে, এবং খাবার শেষে বলা হয় গোচিসো সামাদেশতা। আর রিয়কৌ, রিয়কৌ মানে ভ্রমণ, আর ওমি আগে, ওমি আগে মানে উপহার, কোথাও ঘুরতে গিয়েছি আমি একটা উপহার কারোর জন্য কিনে এনেছি, সেটাকে বলা হয় ওমি আগে। ইউরোপা ইউরোপ, স্পেন সুপেইন। আমাদের Lesson 7 এর vocabulary শেষ হলো, এবার আমরা শুরু করব Lesson 7 এর রিডিং।
Lesson 7 reading. বুংকেই ইচিবান। ওয়াতাশি ওয়া ওয়াপুরোদে তেগামিও খাকিমাস, আমি ওয়ার্ড প্রসেসর দিয়ে চিঠি লিখব। ওয়াতাশি ওয়া কিমুরা সান্নি হানা ও আগেমাস, আমি কিমুরা বাবুকে ফুল দেব। ওয়াতাশি ওয়া কারিনা সান্নি চোকুরেতো ও মোরাইমাশিতা, আমি কারিনা বাবুর থেকে চকলেট পেয়েছিলাম। রেইবুন ইচিবান উদাহরণ বাক্য 1 নম্বর, তেরেবিদে নিহঙ্গ ও বেঙ্কিও শিমাশিতাকা, টেলিভিশন দেখে জাপানি পড়েছিলে কি? ইয়ে রাজিও দে বেঙ্কিও শিমাশিতা, না, রেডিও থেকে শিখেছিলাম। নিবান 2 নম্বর, নিহঙ্গদে রেপোতো ও খাকিমাসকা, জাপানি ভাষায় রিপোর্ট লিখবে কি? বলছে ইয়ে এই গোদে খাকিমাস, না, ইংলিশ ভাষা লিখবো। সানবান 3 নম্বর, গুড বাই ওয়া নিহঙ্গদে নান্দেসকা, গুড বাই কে জাপানি ভাষায় কি বলে? সায়োনারা দেশ, সায়োনারা বলে। দারেনি কুড়িসুমাসু কাদো ও খাকিমাসকা, কাকে ক্রিসমাস কার্ড লিখবেন? খাজুকু তো তোমোদাচি নি খাকিমাস, পরিবার এবং বন্ধুদের লিখব। 5 নম্বর, সোরেওয়া নান্দেসকা, সেটা কি? তেচৌ দেশ, পকেট নোট, ইয়ামাদা সান্নি মোরাইমাশিতা, ইয়ামাদা বাবুর থেকে পেয়েছিলাম। 6 নম্বর, মৌ শিনকানসেন নো খিপ্পু ও খাইমাশিতাকা, এরই মধ্যে বুলেট ট্রেনের টিকিট কিনেছো কি? হাই মৌ খাইমাশিতা, হ্যাঁ এর মধ্যে কিনেছি। 7 নাম্বার, মৌ হিরুগুহান ও থাবেমাশিতাকা, এরই মধ্যে দুপুরের খাবার খেয়েছো কি? ইয়ে মাতা দেশ, না এখনো না, করে কারা থাবেমাস, এখন থেকে খাবো। খাইওয়া কথোপকথন, গোমেন কুদাসাই, হেডিং গোমেন কুদাসাই বা ক্ষমা করবেন দয়া করে। কি বলছে এখানে আছে হোসে সান্তোসু আছে আর ইয়ামাদা ইচিরো আছে। তো হোসে সান্তোসু কি বলছে? গোমেন কুদাসাই, ক্ষমা করবেন দয়া করে, কারো বাড়িতে এসছে, ঠিক আছে। ইয়ামাদা ইচিরো বলছে ইরাশাই স্বাগত, দৌজো আগারি কুদাসাই, ভেতরে আসুন দয়া করে। আবার সন্তোষ বলছে সিচুরেশ মাস, ক্ষমা করবেন দয়া করে, মানে না জানিয়ে চলে এসছে কারো বাড়িতে, সেই জন্য তিনি ক্ষমা প্রার্থী। ইয়ামাদা তোমোকো বলছে কোহি ওয়াই কাকা দেশকা, কফি পান করবেন কি? তখন সান্তোসু বলছে আরিগাতো গোজাইমাস, ধন্যবাদ। ইয়ামাদা তোমোকো বলছে দৌজো, এই নিন দয়া করে। সান্তোসু বলছে ইতাদাকি মাস, খাবার আগে ইতাদাকি মাস বলে খেতে হয়, ওটাকে সম্মান জানানো বলে। কোন সুপুন সুতিকি দিস নে, এই যে স্পুন বা চামচটা খুব সুন্দর তাই না? তখন ইয়ামাদা তোমোকো বলছে এহ খাইশানো হিতনি মোরাইমাশিতা, কোম্পানির লোকেদের থেকে পেয়েছিলাম। ইউরোপা কোনো ওমিয়াগে দেশ, ইউরোপ ঘুরতে গেছিল, সেটার একটা গিফট। রেনশু এ 1 নাম্বার, নিহন জিনওয়া হাসিতে গোহানো তাবেমাস, জাপানিরা চপস্টিক দিয়ে ভাত খায়। ইন্দোনেশিয়া জিনওয়া সুপুন্তো ফুওকুদে গোহানো তাবেমাস, ইন্দোনেশিয়ার লোকেরা চামচ এবং কাঁটা চামচ দিয়ে ভাত খায়। আমেরিকা জিনোয়া নাইফুতো ফোকুদে গোহানো তাবেমাস, আমেরিকার লোকেরা কাঁটা চামচ এবং ছুরি দিয়ে ভাত খায়। ইন্দো জিনোয়া নান দে গোহানো তাবেমাসকা, ভারতীয়রা কিভাবে ভাত খায় বা কি দিয়ে ভাত খায়। 2 নাম্বার, ওয়াতাশি ওয়া নিহঙ্গোদে রেপতো ও খাকিমাস, আমি জাপানি ভাষায় রিপোর্ট লিখব। ওয়াতাশি ওয়া এইগোদে রেপতো খাকিমাস, আমি ইংলিশ ভাষায় রিপোর্ট লিখব। ওয়াতাশি ওয়া চুগোকু গোদে রিপোর্ট খাকিমাস, আমি চীনা ভাষায় রিপোর্ট লিখব। 3 নাম্বার, আরিগাতো ওয়া এইগোদে thank you দেশ, আরিগাতোকে ইংলিশ ভাষায় thank you বলে। আরিগাতো ওয়া সুপেঙ্গো দে গ্রাসিয়াস দেশ, আরিগাতো স্পেন ভাষায়, স্প্যানিশ ভাষায় গ্রাসিয়াস বলে। আরিগাতো ওয়া চুগোকু গোদে চিয়ে চিয়ে দেশ, আরিগাতোকে চীনা ভাষায় চিয়ে চিয়ে বলে। আরিগাতো ওয়া থাই গো দে নান্দেশকা, আরিগাতো থাই ভাষায় কি বলা হয়? 4 নাম্বার, ওয়াতাশি ওয়া সাতো সান্নি দেনোয়া ও খাকেমাস, আমি সাতো বাবুর থেকে ফোন পেয়েছি। ওয়াতাশি ওয়া তোমোদাচি নি দেনোয়া ও খাকেমাস, আমি বন্ধুর থেকে ফোন পেয়েছি। ওয়াতাশি ওয়া চিচি নি দেনোয়া ও খাকেমাস, আমি বাবার থেকে ফোন পেয়েছি। আনাতা ওয়া দারে নি দেনোয়া ও খাকেমাস কা, আপনি কার থেকে ফোন পেয়েছেন? 5 নাম্বার, ওয়াতাশি ওয়া ওয়াত্তো সান্নি হোন ও খাড়িমাসিতা, আমি ওয়াত্তো বাবুর থেকে বই ধার করেছিলাম। ওয়াতাশি ওয়া সেন্সেই নি হোন ও কারিমাসিতা, আমি শিক্ষকের থেকে বই ধার করেছিলাম। ওয়াতাশি ওয়া খাইশা নো হিতনি হোন ও খারিমাসিতা, আমি কোম্পানির লোকের কাছ থেকে বই ধার করেছিলাম। আনাতা ওয়া দারিনি হোন ও খারিমাসিতাকা, আপনি কার থেকে বই ধার করেছিলেন? 6 নাম্বার, মৌ নিমোচুও ওকরিমাসিতা, এরই মধ্যে মালপত্র পাঠিয়ে দিয়েছি। মৌ ওসাকা জৌ এ ইকিমাসিতা, এরই মধ্যে ওসাকা দুর্গ পার্কে গিয়েছি। মৌ প্রেজেন্ট ও খাইমাসিতা, এরই মধ্যে প্রেজেন্ট বা গিফট কিনেছি। এই শেষ হলো আমাদের Lesson 7 এর vocabulary এবং রিডিং। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটিতে লাইক করতে পারো এবং কমেন্ট করতে পারো। তো আজকের ভিডিও এখানে শেষ করা যাক। বাই বাই, সায়নারা।